হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আমি 10 ডেজের একটা চ্যালেঞ্জ নিজেকে দিচ্ছি, যেটা হচ্ছে jahangir kabir স্যারের টোটালি diet chart follow করে আমি নিজেকে একটা চ্যালেঞ্জ থ্রু করছি। অ্যান্ড এটা হচ্ছে তার ফার্স্ট ডে। অ্যান্ড আমি একদিনে 1 কেজি 300 গ্রাম কমিয়েছি। আমার ইনিশিয়ালি যেই ফার্স্ট ভিডিওটা, ইন্ট্রোডাকশন ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন, সেই দিন আমার ওয়েট ছিল 71 কেজি 700 গ্রাম। অ্যান্ড একদিন পরে আমার ওয়েট হয়েছে 70 KG 400 gram. That means I have lost total 1 kg and 300 gram. So আমি যা করেছি, আমি হচ্ছে গিয়ে টোটালি সকালবেলা উঠে আগে 30 মিনিটস একটু এক্সারসাইজ করেছিলাম, যেটা হচ্ছে টোটালি 30 মিনিট একটা জুম্বা ড্যান্স ছিল, জুম্বা ড্যান্স করেছিলাম। অ্যান্ড এরপরে আমি সকালে ব্রেকফাস্ট করেছিলাম দুইটা বয়েলড এগ অ্যান্ড হচ্ছে গিয়ে অ্যাপেল সাইডার ভিনেগার, হালকা গরম পানিতে অ্যাপেল সাইডার ভিনেগার আর হচ্ছে লেমন মিক্সড করে খেয়েছিলাম। দুপুরে আমি লাউ রান্না করেছিলাম, সেই লাউটা হচ্ছে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে রান্না করেছিলাম। অ্যান্ড বিকেলে আমি স্ন্যাক্স হিসেবে কিছুটা বাদাম খেয়েছিলাম। সো এই ছিল আমার টোটাল ওই দিনের খাবার। আর মাঝখানে আমি 1 কাপ হচ্ছে গ্রিন টি খেয়েছিলাম। আর রাতে যেটা করেছিলাম, রাতে আমি স্যালাড যেটা শসা, টমেটো অ্যান্ড হচ্ছে গিয়ে কিছুটা বাদাম আর সাথে একটু extra virgin olive oil mixed করে আমি সালাদ করেছিলাম, আমি সেই সালাদটা খেয়েছি। সো এটা ছিল আমার পুরো দিনের ডায়েট চার্ট। অ্যান্ড আমি সকালবেলা প্রায় 30 মিনিটের মতো এক্সারসাইজ করেছি। অ্যান্ড আফটার that একদিন পরে ঠিক রাত 8টার দিকে আমি যখন হচ্ছে আমার ওয়েটটা মাপি, তখন আমার ওয়েট আমি দেখলাম যে 70 কেজি 400 গ্রাম। অ্যান্ড এটা আমি আপনাদেরকে দুইটা কম্পেয়ার করে দেখিয়ে দিচ্ছি। সো হোপফুলি ফার্স্ট ডেটা আমার খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমি নেক্সট সেকেন্ড ডে ভিডিও আবার খুবই জলদি আপলোড করব। তো আর নেক্সট ভিডিও খুবই জলদি আমি আপলোড করে দিব। অ্যান্ড আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবেন। Thanks for watching.